আমাদের আজকে সব ঠাকুর দেখা হয়ে গেল স্কুল ফেরত পথে। বলো, ভাগ্যিস আমরা আজকে স্কুলে এসেছিলাম।
মহেশ টেকোটা যিনি, উনি হচ্ছেন মেদিনীপুর।
আজ তোমাদের নিয়ে চলে এসেছি গড়িয়ার মিতালি সংঘের যে নবদুর্গার পুজো হয় সেই পুজো প্যান্ডেলে। এটা গড়িয়ার একটি বিখ্যাত পুজো এবং এই পুজোতে মায়ের যে নটি রূপ, অর্থাৎ নবরাত্রিতে মাকে যে নটি রূপে পুজো করা হয় সেই নটি রূপ এখানে দেখতে পাওয়া যায়। এমন হয় যে রাস্তায় যান চলাচল প্রায় বন্ধ হয়ে যায় এই পুজো মণ্ডপ পরিদর্শনের জন্য। আজকে আমরা ফাঁকায় ফাঁকায় এই মণ্ডপে চলে এসেছি, এখন তোমাদের মাকে দেখাচ্ছি। দেখো, এখানে মায়ের নটি রূপ দেখতে পাবে। এটা হলো প্রধান দুর্গা, অর্থাৎ মা দুর্গা। আর এত সুন্দর ঠাকুর হয় যে চোখে না দেখলে সব কিছু কিন্তু ক্যামেরায় বন্দি করা একেবারেই সম্ভব নয়। অনেকে ভয় পাচ্ছ বৃষ্টির জন্য কলকাতার চারিদিকে জল জমে আছে, কিন্তু এই পুজো মণ্ডপে বা গড়িয়াতে কিন্তু বেশ উঁচু জায়গা, এখানে কোনো জল জমে নেই। তাই যারা যারা মনে করছো যে গড়িয়ার আশেপাশের ঠাকুরগুলোকে দেখবে, তারা কিন্তু নিশ্চিন্তে চলে আসতে পারো। সকলের পুজো ভালো কাটুক, মা সকলের মঙ্গল করুক, এই কামনাই করি। প্রতিমার পছন্দের তরফ থেকে সকলকে শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা। যারা যারা দূরে থাকো এবং এখানে এসে ঠাকুর দেখতে পারছো না, তাদের জন্য আমি এই ভিডিওটি তৈরি করেছি। ছোট থেকেই আমি ঠাকুর দেখতে আসতাম, মানে আমার ঠাকুরদাদার হাত ধরে এই ঠাকুর দেখেছি, তারপরে নিয়ে এসেছে বাবা মা, আর এখন তো বড় হয়ে গেছি, আমি একা একাই ঠাকুর দেখতে যাই। এত সুন্দর ঠাকুরের মূর্তিগুলো, মন ভোলানো মায়ের রূপ, চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। আর প্যান্ডেলের কারুকাজও তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর নিপুণ হাতে প্যান্ডেল তৈরি করা হয়েছে। এখনও সব কাজ সম্পূর্ণ হয়নি, যেহেতু আমাদের দিদিমণিরা বেশ দূরে থাকেন, তারা আর আসতে পারবে না, সেই জন্যেই আজকে তাদের সঙ্গে আমিও ঠাকুর দেখে নিলাম। এত ভিড় হয় সব বছর, এখন আর এই ঠাকুর দেখতেও যাওয়া হয় না। তবে লক্ষ্মী পুজোর আগের দিন কিন্তু এই প্রতিমার নিরঞ্জন হয়, সেই জন্য ততদিন পর্যন্ত এই ঠাকুর দেখার সুযোগ দর্শনার্থীরা পায়।
যারা পুজোর এই চারটে দিনে ভিড়ের ভয়েতে ঠাকুর দেখতে আসতে পারো না, তারা কিন্তু তারপরেও এসে এই ঠাকুর দেখে নিতে পারো। এই পুজো প্যান্ডেলের বিশেষত্বই হচ্ছে এখানে দেবী দুর্গার নটি রূপ তোমরা দেখতে পাবে। আশা করি ভিডিওটি ভালো লাগলো। কারা কারা এই দুর্গা দেখতে আসো অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু।